পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহায় আইসিডিএস কর্মীরা তাদের কয়েকটি দাবিতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেন। এই দিনে দুর্গাপুর ফরিদপুর ব্লকের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা লাউদোহাতে একটি মিছিল করেন এবং স্মারকলিপি জমা দেন লাউদোহা ব্লকে।
জি ফোন চাই এই কেওয়াইসি করতে গেলে, কিন্তু আমাদের কারো সবার কাছে কিন্তু ফাইভ জি ফোন নেই, যেমন আমার কাছেই নেই, যে কারণে ওটা সাবমিট করতেই পারছি না আমি ই কেওয়াইসি কাজ। তাড়াতাড়ির মধ্যে ফোন দেওয়া হলে তবে
মূলত আপনা মূলত আপনাদের এখন দাবি কি রয়েছে?
দাবি আমাদের পেমেন্ট বাড়াতে হবে, আমাদেরকে ফোন দিতে হবে, এমনকি সবজির পয়সা, ডিমের পয়সা সব কিছু বাড়াতে হবে।
আজকের
জ্বালানির প্রয়োজনীয় বাসনপত্রও নেই আমাদের।
আজকের এই বিক্ষোভ আজকের এই বিক্ষোভ তার কারণটা কি?
গুজরাটের
আজকে ই ই কেওয়াইসি নিয়েই আমাদের বিক্ষোভ প্রথম, সমস্ত কিছু নিয়েই, তার মধ্যে ই কেওয়াইসিটা প্রধান।
এটা
এখন
মেন
এটাতে কি প্রবলেম হচ্ছে?
অনেক কিছু প্রবলেম হচ্ছে, যেমন four G phone four G phone থাকলে তাদের পক্ষে ই কেওয়াইসির কাজ করা খুবই অসুবিধা হচ্ছে, ফটোটা সাবমিট হচ্ছে না আমাদের। হ্যাঁ।
প্রবলেমটা আমি বলি দাদা।
আজকের এই বিক্ষোভ কর্মসূচি আপনাদের কি কি জন্য?
আমরা আইসিডিএস কর্মীরা মানে নানা দিক থেকে বঞ্চিত এবং লাঞ্ছিত। এই দিক তো সুপারভাইজাররা আমাদেরকে গিয়ে বলছেন সেন্টারে বাচ্চা নাই, আনতে হবে, খাবার দিতে হবে, কিন্তু আমরা একটা আইসিডিএস সেন্টার চালাতে গেলে পর্যাপ্ত পরিমাণে যে একটা আইসিডিএস সেন্টার চালাতে গেলে যে অর্থের দরকার সেটা আমরা পাই না। একটা হাঁড়িতে পঞ্চাশ ষাট জনের রান্না আমরা মাত্র তেইশ টাকা পাই, তার মধ্যে হলুদ কিনবো প্লাস জ্বালানি কিনবো, এটা কি হয়? জ্বালানি এবং হলুদ। তারপর ডিমের দাম যা বেড়েছে, ডিমের দাম আমরা গোটা ডিম দিচ্ছি এখন আট টাকা করে ডিম, আমরা পাই সাড়ে ছ টাকা, কি করে করব আমরা? তারপর আমাদের ফোনের যে রিচার্জের পয়সাটা একশো ছেষট্টি টাকায় দাদা এক মাস রিচার্জ হবে, এখন তো সাড়ে তিনশো টাকা। তাহলে আমরা ওই পয়সাটা কোথাও ঘর থেকে দিয়ে ফোন রিচার্জ করে চালাচ্ছি, অথচ আমরা মোবাইলও আমাদের যেটা আমরা যেটা নিয়ে কাজ করবো, ই কেওয়াইসি করবো, ফটো ক্যাপচার, সেটাও আমাদের দেয়নি। তাহলে কি আমরা নিজে মোবাইল কিনে পোষণের কাজটা কি আমরা এটাতে করব? আমরা আমাদের এখন হচ্ছে আমরা ই কেওয়াইসি এবং ফটো ক্যাপচার করবো না, তাতে আমরা দুর্গাপুর ফরিদপুর গোটা প্রজেক্টটা রান্না বন্ধ করে দেবো। আমরা আমাদের যতটুকু অনারিয়াম পাই ফিল্ডে কাজ করব, মা শিশুদের ওজন করব, বাচ্চাদের প্রি স্কুল করাবো, পড়াবো, কিন্তু আমরা রান্না করব না যদি আমাদের কেওয়াইসি করতে হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি রেখা বাউরি, এই অঙ্গনওয়াড়ি কর্মী।
না মানবো না, মানছি না, মানবো না। আমরা ইকেওয়াইসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমরা ফেস ক্যাম মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আমাদের আজকে একটাই বক্তব্য দুর্গাপুর ফরিদপুর ব্লকের সমস্ত আইসিডিএস কর্মী তরফ থেকে, যে আমরা ইকুয়াসির যে আমাদের পোষণে যে আমাদের অপশনটা এসছে সেটা আমরা করতে চাই না। তার কারণ এতে আমাদেরকে অনেক অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
করতে পারছি না।
প্রথমত সমস্যা হচ্ছে যে আমাদেরকে
করতে পারছি না, কারণ আমরা সমস্ত গরিব মা বাবা বাচ্চাদের নিয়ে কাজ করি, তাদের ফোনে লিঙ্ক নেই, তাদের ফোনে ব্যালেন্স নেই, তারা যখন আধার কার্ডটা তুলেছিল সেই ফোন সিম হারিয়ে গেছে, যার জন্য আমরা ইকেওয়াইসি করতে পারছি না। আর এফআরএস করা মানে হচ্ছে আমার সেন্টারে যদি দশজন আসে, দশ জনের ছবি তুলে দশ জনের খাবার দেবো। যারা অতিরিক্ত নিডি, অতিরিক্ত কষ্টদায়ক, তারা খাবারটা থেকে বঞ্চিত হবে। আমাদের পক্ষে ই কেওয়াইসি এফআরএস করা কোনো মতে সম্ভব নয়। এটা যদি কেন্দ্র সরকার বলবৎ জোরজবস্তি করে, প্রচুর মা খাবার থেকে বাদ হয়ে যাবে, সেভেন্টি পার্সেন্ট মারা বা শিশুরা এই খাবার থেকে বঞ্চিত হয়ে যাবে। আমাদের পক্ষে এই দাবি মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর এটা
মূলত আপনাদের এখন দাবি কী কী রয়েছে?
দাবি ইমিডিয়েট আমাদের ই কেওয়াইসি বন্ধ করতে হবে, এফআরএস সিস্টেম বন্ধ করতে হবে। আমরা যেমন আগের সিস্টেমে খাবার দিচ্ছিলাম শিশুদেরকে, মাদেরকে, সেভাবেই দেবো। কারণ একটা গরিব মা সকাল থেকে এসে বাইরে কাজে চলে যায়, তার খাবারটা অন্য একজন এসে নিয়ে যায়। এই এই সিস্টেম চালু হলে সে খাবারটা আমরা আর কিছুতেই দিতে পারবো না।
আপনার পরিচয়
তাছাড়া আমাদের
আমার নাম শম্পা সামন্ত, ফরিদপুর দুর্গাপুরের আইসিডিএস কর্মী।
আমরা দুর্গাপুর ফরিদপুর ব্লকের সমস্ত আইসিডিএস
মূল হ্যাঁ, আমরা ইকেওয়াইসিটা করতে অসুবিধা হচ্ছে আমাদের।
প্রথম থেকে বলো।
তার কারণটা হচ্ছে, আমি সেটা বলছি যে আমাদের কাছে ফোনটা নেই সবারই। প্রথমত আমাদের ফোন দেওয়া হোক। দ্বিতীয়ত হচ্ছে ইকেওয়াইসিতে ধরুন মায়ের আধারের সঙ্গে লিঙ্ক নেই, সেই লিঙ্কটা আমরা করাতে বলছি, কিন্তু সেই লিঙ্ক করাতে এখন এই সুযোগ বুঝে সব জায়গাতে যেগুলো লিঙ্কের পারমিশন আছে সেই সব জায়গাতে পঞ্চাশ টাকার জায়গায় দুশো টাকা নিয়ে নিচ্ছে। সেটা যেন অবশ্যই অতি শীঘ্র আমাদের এতে করানো হয়, মানে ফ্রিভাবে সব জায়গাতে করানো হয়। এটা হচ্ছে দ্বিতীয় কথা। আর তারপরে হচ্ছে অনেকের ফোন নেই, অনেকের আধার কার্ডের হয়তো দশ বছর হয়ে গেছে, সেটা আপডেট করা নেই, সেটাও একটা সমস্যা। সিম হারিয়ে গেছে, সেটাও একটা সমস্যা। হয়তো হয়তো যার ফোনে লিঙ্ক আছে, হয়তো হাজব্যান্ডের ফোনে লিঙ্ক আছে, হাজব্যান্ড বাইরে থাকে, আমরা কিভাবে ওটিপি সাবমিট করব, সেটা একটা সমস্যা। আর আর এফআরএস সিস্টেমের ক্ষেত্রে যে মারা ধরুন এফআরএস প্রতিদিন কিভাবে করব, মারা তো কাজে বাচ্চাকে আমার সেন্টারে বসিয়ে দিয়ে চলে গেল কাজে, তাহলে মা না থাকলে তো এফআরএস সিস্টেমটা করাই যাবে না।
আইসিডিএস কর্মী নেটিভ আসেন, ওদের ফোন নাই।
আমার আধার কার্ডে যার ছবি আছে তার সঙ্গে তো ম্যাচ করে ছবিটা তুলতে হবে। সেক্ষেত্রে মারা যদি না থাকে, মারা তো আসতে পারে না, সেখানে শুধু বাচ্চাদেরকে আমরা পাই। সেক্ষেত্রে আমরা এফআরএস সিস্টেম তো কোনোভাবেই করা যাবে না।
আজকের এই যে কর্মসূচি আপনাদের, কোথাও কি কোনো ডেপুটেশন কিছু জমা দেওয়া হয়েছে?
আমরা সিডিপিও ম্যাডামকে একটা লিখিতভাবে জমা করেছি যে আমাদের এই সিস্টেমটাতে কী কী প্রবলেম হচ্ছে। উনি সেটা জানিয়েছেন যে উনি সেটা জানিয়েছেন যে উনি ডিপিও স্যারকে জানাবেন।
আপনার পরিচয়?
আমার নাম পিউ মণ্ডল, আমি ফরিদপুর দুর্গাপুর আইসিডিএস প্রজেক্টের একজন কর্মী।